হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকে আমি রাতে শুধু তোমাদের সঙ্গে গল্প করার জন্য নয়, আমি সবার সঙ্গে একটা কথা শেয়ার করতে চাই। আমার মতো যাদের নাকি ক্যামেরা ভালো নয়, ক্যামেরাটা খারাপ, মানে খারাপ বলতে কি, যেরকম আমার এখানে কমেন্ট এসেছে আমার ক্যামেরাটা ভালো না, তো হ্যাঁ আমি মেনে নিলাম আমার ক্যামেরাটা ভালো না। তো আমার মতো যাদের নাকি নর্মালি ফোন, ওয়ান প্লাস নেই বা আইফোন নেই, যারা নর্মালি মোবাইল দিয়ে ভিডিও করে, তারা কী করবে? তারা কি ভিডিও করা বন্ধ করে দেবে? তারা কি ভিডিও করবে না? আমি কি ভিডিও করতে পারবো না? আমার ফোনের ক্যামেরা খারাপ বলে কি আমি ভিডিও করবো না? এটা কোনো কথা না। ভিডিও করতে ভালো লাগে তাই ভিডিও করি। আর ভিডিওতে ক্যামেরা ভালো হলো কি না, মোবাইল দামি না কম দামি, সেটা মেটার করে না। ভিডিওতে মেটার করে ভিডিওটা কেমন হচ্ছে, ভিডিওটা কোন অ্যাঙ্গেলে হচ্ছে, সেটা মেটার করে। তো বেশি ইম্পর্ট্যান্ট মোবাইলের ক্যামেরা না, ইম্পর্ট্যান্ট হচ্ছে ভিডিওটা। তো ভিডিওটা ক্যামেরা যেটাই থাক না কেন, ভিডিওটা দেখবো ভিডিওটা কেমন হলো। তো আমার যদি ভালো লাগে যে না এই ভিডিওটা আমার ভালো লাগছে, তবেই আমি লাইক করবো, কমেন্ট করবো। ভালো না লাগলে করবো না, করো না লাইক কমেন্ট। তো যার যেমন আছে সে তেমন দিয়েই ভিডিও করবে। আর তোমরা সবাই করো যারা আমার মতো আছো। হয়তো আমারও অনেক কমেন্ট আসে, ভালো খারাপ সবাই কমেন্ট করে। তো আজকে আমার কথাটা শুনে খুব খারাপ লেগেছে যে আমার ক্যামেরাটা ভালো না। তো ক্যামেরাটা ভালো নয় বলে কি আমার মানে ভিডিও করা বন্ধ করে দিতে হবে? না, ভিডিও করা আমি বন্ধ করবো না, তোমরাও বন্ধ করবে না। যদি কপালে যদি থাকে তো হবে কিছু, আর কপালে না থাকলে হবে না। এমন না যে সব কিছু আমাকে পেতে হবে। পেতে গেলে আমাকে ধৈর্য রাখতে হবে আর ভালো ভালো ভিডিও দিতে হবে, যাতে তোমাদের আশীর্বাদে, তোমাদের সবার সাপোর্টে জানি আমি অনেক দূর এগিয়ে যেতে পারি। যদি কপালে কোনো দিন থাকে আইফোন, ওয়ান প্লাস, তো আমি কিনতে পারবো। আর যদি না থাকে তো নর্মাল মোবাইল দিয়েই আমি ভিডিও করবো, কিন্তু ভিডিও করা আমি বন্ধ করবো না। তো আমার মতো যারা নাকি তোমরা এরকম নর্মালি ক্যামেরা দিয়ে, বলতে গেলে খারাপ ক্যামেরা, যেরকম আমার ক্যামেরাটাকে বলেছে খারাপ ক্যামেরা, সেরকম ক্যামেরা দিয়ে যারা ভিডিও করো, কেউ ভিডিও করা বন্ধ করবে না, সবাই ভিডিও করবে, সবাই ভিডিও করবে। একে অপরের পাশে থাকো, আমিও পাশে।